মেলা চলছে। আমরা বাংলাদেশিরা মিলে এটা অর্গানাইজ করেছি। এই আমরা হচ্ছে সব রকমের খাবার, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, বাংলাদেশের কালচার সব এই এই তুলে ধরেছি। আমরা অনেক মজা করছি।
এ যেন এক বাংলাদেশেরই প্রতিচ্ছবি। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন এর নরেব্রো শহরের নরেব্রো হেলেন হলে আজকে অনুষ্ঠিত হলো বাংলাদেশিদের উদ্যোগে ঈদ মেলা এবং এশিয়ান ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান।
ভালো লাগছে আজকের এই মেলায় আসতে পেরে, পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে। আমাদের এখানে সাধারণত সোশ্যালাইজিং এর তেমন একটা সুযোগ নেই। এই ধরনের আয়োজনে দেখা যায় সবাই আসে, একটা দারুণ সময় কাটানো হয়। যারা আসেননি আমি বলবো তারা ভীষণ মিস করেছেন। পরের বার অবশ্যই মিস করবেন না, দেখা হবে।
মূলত ডেনমার্ক প্রবাসী দুই বাংলাদেশি উদ্যোক্তা ইফাত সামন্ত এবং শিল্পী খান, এই দুইজনের উদ্যোগেই এই দিনব্যাপী মেলার আয়োজন করা হয় নরেব্রো হেলেন শহরে। এখানে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ডেনমার্কে বসবাস করছে দীর্ঘদিন ধরে, তারা পুরো পরিবার নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেন। মেলাতে বিভিন্ন ধরনের পিঠাপুলি, বিভিন্ন ধরনের বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবার, পোশাক, এগুলা এই মেলায় স্টলে প্রদর্শন করা হয় এবং দর্শকরা এগুলা ক্রয় বিক্রয় করেন। অনেকদিন পর এই মেলাতে এসে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে অনেকেই খুবই উৎফুল্ল প্রকাশ করেন, বাচ্চারা খেলাধুলা করেন। দর্শনার্থীরা পুরো পুরো মেলার সময়টুকু খুবই চমৎকার উপভোগ করেন।
তো আমরা এখানে আসলে এই ঈদ আনন্দে এশিয়ান ফেস্টিভ্যালে একসাথে হয়েছি। এটা একটা আসলে খুব আনন্দ ঘন মুহূর্ত এবং আমরা সবাই এখানে আসলে যার যার মতো করে এনজয় করছি। তো আমার মনে হয় আসলে কেনা বেচাটা এখানে মুখ্য বিষয় না, আমরা সবাই মিলে আনন্দ করছি, এটাই আসলে খুব ভালো লাগছে। ঈদের আগেই একটা ঈদ ঈদ ভাইব সবার মধ্যে চলে এসেছে। তো আসলেই আমি এই আয়োজনের সাথে যুক্ত থাকতে পেরে আমি আসলে নিজেকে খুব লাকি ফিল করি।